লাইভে চলে আসো তাড়াতাড়ি করে। কে আছো লাইভে? আমি এখন মাঠের ভিতরে আছি, তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। দেখুন প্রাকৃতিক কেমন দেখতে, কত সুন্দর লাগছে দেখুন। এটা কোথায় জানেন? এটা হচ্ছে গুসকরা বাজার, গুসকরা পিপি স্কুল মাঠে। আমি ছেলেকে নিয়ে এসেছি, ক্রিকেট শেখাতে নিয়ে এসেছি আমি ছেলেকে। তাই আমি মাঠের ভিতর বসে আছি, ভাবছি তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়া যায় নাকি। কে আছো লাইভে? হ্যালো বন্ধুরা, কে আছো লাইভে? দেখো তোমরা দেখো ওরা কেমন সুন্দরভাবে খেলা করছে। পিপি স্কুলে খেলা শেখানো হয়, ক্রিকেট খেলা। যদি তোমরা কেউ তোমাদের ছেলে মেয়ে বা কাউ শিখতে চায় চলে আসতে পারো এখানে শেখাতে। দেখুন প্রাকৃতিক আবহাওয়াটাকে কেমন লাগছে দেখতে, সুন্দর আকাশ। দেখুন ওরা খেলা শিখছে, ক্রিকেট খেলা। দেখুন ওই যে আমার দুষ্টু ছেলে, দেখুন কেমন সুন্দর করে খেলা করছে ওরা। দেখুন আপনাদের সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছি।
পুরো মাঠটাকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি আমি। বন্ধুরা কেমন লাগছে দেখতে বলবে।